জাগো জাগো, দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা, দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা। জটাজুট ধারিণী সুমধুর ভাসিনী যৌবনশালিনী ত্রিনয়নী জাগো জাগো, দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা।
রণসাজে সজ্জিত হয়ে দেবীর হুঙ্কারে ও গর্জনে স্বর্গমর্ত ও পাতাল ত্রিভুবন কম্পিত হতে লাগল। এদিকে মহিষাসুর অষ্টাদশ সেনাপতি নিয়ন্ত্রিত লক্ষ লক্ষ সৈন্য সামন্ত নিয়ে ছুটে গেল সেই দেবীর দিকে। দূর থেকে তারা দেখল দেবীর মুকুট গিয়ে ঠেকেছে আকাশে এবং তার পদভরে পৃথিবী দোদুল্যমান।
শোনো অসুর, যদি প্রাণে বাঁচতে চাও তবে অবিলম্বে অমরাবতী ত্যাগ করে পাতালে চলে যাও, নচেত আমি সমগ্র অসুরকুল বিনাশ করব।
আমি রম্ভ পুত্র মহিষাসুর, ব্রহ্মার বরে অজেয়, সেই আমাকে নাকি বধ করবে এক সামান্য নারী। আক্রমণ!
তখন মহিষাসুর ভয়ঙ্কর মহিষ মূর্তি ধারণ করে দেবীকে আক্রমণ করতে লাগলো। ক্রুদ্ধ অম্বিকা প্রবল বেগে মহিষাসুরকে করলেন প্রচন্ড আক্রমণ। সেই মহিষাসুর কখনো সিংহ মূর্তি ধারণ করে, কখনো মানুষ মূর্তি ধারণ করে, কখনো বা গজমূর্তি ধারণ করে দেবীকে আক্রমণ করতে লাগলো। গর্জ গর্জ ক্ষণং মূঢ় মধুয়াপৎ পিবাম্যহম ময়া ত্বয়ি হতে ত্রৈব গর্জি সন্ত্যাসু দেবতা। এই বলে দেবী মধুপান করে মহিষাসুরের কণ্ঠে পদদ্বারা নিপীড়িত করে তার বক্ষে শূলের আঘাত করলেন।
শুরু করে দাও। এই আসতে। হ্যাঁ, আমার তাকে হাসো। এক্সপ্রেশন দে।